দু হাজার বাইশ তেইশ টেট পাস যারা, আপনিও কি চিন্তা করছেন দু হাজার পঁচিশ সালের মধ্যে ইন্টারভিউ নোটিশ আসবে তো, দু হাজার ছাব্বিশের মধ্যে নিয়োগ হবে তো? দেখুন, লোকে এখন হাসবে, আমাদেরকে কিন্তু প্রস্তুতি নিতে হবে। তো আপনি যদি এই কথাগুলো চিন্তা করে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, দেখলে শেষ পর্যন্ত দেখবেন, না হলে দেখার দরকার নেই। এটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, কারণ না হলে বুঝতেই পারবেন না যে আমি কী বলতে চাইলাম। তাই প্রাইমারি টেট পাস দু হাজার বাইশ তেইশ যারা রয়েছেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর না হলে এখানে বন্ধ করে দিন, দেখলে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? দেখুন, আমার ভিডিওতে যারা এই সমস্ত বিষয় নিয়ে কমেন্ট করে তখনই সেই বিষয় নিয়ে আমি ভিডিও করি। আমার গত ভিডিওতে, মানে এর আগের আগের ভিডিওতে এরকম কমেন্ট করেছিল একজন যে সত্যি দু হাজার পঁচিশে নোটিশ আসবে তো, ছাব্বিশে নিয়োগ হবে তো, প্রস্তুতি তো নিচ্ছি, চিন্তা হচ্ছে বিশাল। যদিও প্রশ্নটা একজনই করে না আমার কমেন্টে, ভিডিওর কমেন্টে, কিন্তু এই প্রশ্নটা আসলে অনেকের মনেই রয়েছে, ঠিক আছে? বিশেষ করে প্রাইমারি টেট পাস দু হাজার বাইশ এবং তেইশ যারা রয়েছেন, যে সত্যি প্রস্তুতি তো নিচ্ছি, অন্যান্য সব কিছুর সাথে সাথেই এক দেড় ঘন্টা করে পড়ছি, প্রস্তুতি নিচ্ছি, সবই করছি, তো যদি না আসে বা দু হাজার পঁচিশের মধ্যে আসবে তো, যদি ছাব্বিশের মধ্যে নিয়োগ না হয় তাহলে কী হবে? এই নিয়েও আমি একটা গতকাল ভিডিও দিয়েছিলাম যে যদি ইন্টারভিউ দেওয়ার পরেও চাকরি না হয় তাহলে কী হবে। সেই ভিডিওটা যারা দেখেননি দেখে নিতে পারেন। তো এই এই নিয়ে কিছু কথা বলবো, তো ভিডিওটা যারা দেখবেন শেষ পর্যন্ত দেখবেন, আবার আবার বলছি, ঠিক আছে? তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। দেখুন, আমি আরেকটা কথা যেটা লিখেছি থাম্বনেলে, আপনারা দেখেছেন যে এই মুহূর্তে লোকে হাসবে। দেখুন, এই ভিডিওটা দেখেও অনেকে হাসবে, ইতিমধ্যে হয়তো অনেকে হাসা শুরু করে দিয়েছেন। তারা যাদের হয়তো খুব একটা মানে চাকরিটা পেতে হবে এরকম কোনো ইচ্ছা নেই, কিন্তু ভিডিওটা হয়তো দেখছেন যে দেখি কী বলে ছেলেটা, এরকমভাবে যারা ভিডিওটা ঢুকেছেন হয়তো ভিডিওটা দেখে হাসবেন বা উল্টোপাল্টা কমেন্টও করে দেবেন। কারা হাসবেন দেখবেন, যারা ডিএলএড করেনি, টেট পাস করেনি, সমালোচক, তারা তো হাসবেনই, কিন্তু টেট পাসের মধ্যেও কেউ কেউ হাসবে হয়তো। আমি ওইটা বলছি কেউ খারাপভাবে নেবেন না বা দুঃখিত কাউকে আমি খারাপ বলার জন্য করছি না, কাউকে উদ্দেশ্য করে বলছি না। যাদের হয়তো একাডেমিক একটু কম রয়েছে, টেট পাস করেছেন বা এরকম সন্দেহ রয়েছে মনের মধ্যে, সত্যি পারবো তো, হ্যাঁ করার দরকার নেই, হয়তো হবে না, চাকরি মনে হচ্ছে হবে না, আর পঁচিশ সালও মনে আসবে না, ছাব্বিশ সালেও নিয়োগ হবে না, সাতাশ সালেও হবে না, এখন হবেই না। সেই লোকের কথা শুনে, সমালোচকদের কথা শুনে যারা এরকম ভেবে নিয়েছেন তারাও হাসতে লেগে যাবেন ভিডিওটা দেখে যে এর মনে হয় কিছু কাজ নেই, এইসব এই টপিকটা নিয়ে তো কয়েকদিন আগে একটা কথা বলেছিল, মানে কথা বলছিল কিছুদিন আগেই, প্রায় তো বলে। তারা হাসবেন আমি জানি, আপনারা হাসুন, হাসতে পারেন, সেটা আপনাদের ব্যাপার, আমার কিছু করার নেই তাতে, আমার তাতে নিয়ন্ত্রণ নেই। আমি শুধু এরকম পজিটিভ ভাবি যে আমার ভিডিও যদি দেখে কেউ হাসে ভালো, সে তো হাসছে, কাঁদছে না তো কেউ, তাই তো? আমার ভিডিওটা দেখে কেউ হাসছে, এটাও তো আমি উপকার করছি তার। কেউ তো আমাদের ভিডিও দেখে কেউ কাঁদছে না। আমার ভিডিও দেখে যদি কেউ কাঁদতো তাহলে আমার সেটা সমস্যা ছিল, আমাকে সেটা ভাবতে হতো যে আমার ভিডিও দেখে কেউ কাঁদছে। হ্যাঁ, যেটা মেন কথা, মেন টপিক আছে। দেখুন, দু হাজার পঁচিশে কি ইন্টারভিউ হবে? অবশ্যই পঁচিশে গ্যারান্টি আসবে, এটা আমার সম্পূর্ণ মতামত। দেখুন, আপনারা কমেন্ট করতে পারেন, অবশ্যই আসবে, কেন আসবে না? দেখুন, তেইশ চব্বিশ দু বছর হয়ে গেছে নোটিফিকেশান আসেনি। ওবিসি মামলাটার জন্য শুধুমাত্র পেঁচিয়েছে। পর্ষদ সভাপতি যখনই প্রশ্ন করা হচ্ছে যে ইন্টারভিউ কেন আসছে না, উনি বলছেন ওবিসি মামলা নিষ্পত্তি হচ্ছে না বলে। তো ওবিসি মামলা সমস্ত কিছু সব রেডি, শুধুমাত্র পর্ষদ রাজ্য সরকার থেকে তিন মাস টাইম চাওয়া হয়েছে। এপ্রিল মে জুন তিন মাস তাদের সময় লাগবে। জুলাই মাসে তারা রিপোর্ট জমা দেবে, বা জুলাই মাসে ওবিসি মামলার কী বলবো, জুলাই মাসে ওবিসি মামলাটা পুরো ফাইনাল জাজমেন্ট আসার একটা সম্ভাবনা রয়েছে। এবং যদি চলে আসে তারপরে অবশ্যই ইন্টারভিউ নোটিফিকেশান আসবে, সেটা জুলাই চলে আসতে পারে, আগস্টে চলে আসতে পারে, মোটামুটি সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে আসার সম্ভাবনাটা প্রবল রয়েছে। পঁচিশে কিন্তু গ্যারান্টি আসবে আসবে, ঠিক আছে। এর অনেকগুলো কারণ রয়েছে। দেখুন, ছাব্বিশ সালে ভোট আছে, শুধু এটাই নয়, তার জন্যই নয়, চব্বিশের টেটে পেঁচিয়ে পঁচিশে চলে গেছে। আর এছাড়াও আমাদের অন্য কিছু কোনো সমস্যা নেই, শুধু ওবিসি মামলাটাই দেখাচ্ছে যে এই ওবিসি মামলাটা চলছে বলে দিতে পারছে না ইন্টারভিউ নোটিফিকেশন, আমাদের ভ্যাকেন্সি রেডি রয়েছে, এরকম পর্ষদ সভাপতি বলেন। আর যারা বলেন যে পর্ষদ সভাপতির কথা মেলে না, সেটা দেখুন, সেটা আমরাও জানি, অনেক কিছু মেলে না হয়তো, কিন্তু কিছু তো মিলেছে। যেমন ধরুন একুশ সালে টেট হয়েছে, বাইশ সালে টেট হয়েছে, তেইশ সালে টেট হয়েছে। এগুলো কেউ ভেবেছিল যে একুশের পরে পরপর বাইশ সাল তেইশ সাল টেট হবে? আপনি বলুন, যদি ভিডিওটা দেখছেন, একুশের পরে বাইশে তেইশে টেট হবে আপনি ভেবেছিলেন? কারণ পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন বা আগে যেরকম ঘটনা ঘটেছে, আগে হয়েছিল বলে, যেমন ধরুন আগে চোদ্দো সালে টেট হওয়ার পর সেই একুশ সালে টেট হয়েছে, চোদ্দো সালে টেট হয়েছিল, তারপর ফর্ম ফিল আপ হয়েছে সতেরো সালে, তার পাঁচ বছর পরে একুশ সালে টেট হয়েছে। তাহলে যে কেউ ভাববে যে মনে হয় আর পরীক্ষা এখন আর হবে না, আবার পাঁচ বছর পরে। চোদ্দো সালের পরে যখন একুশ সালে পরীক্ষা হয় এত বছর পরে, মানে সতেরো সালে ফর্ম ফিল আপ হয়ে পাঁচ বছর পরে পরীক্ষা হলো, তাহলে ভাবুন কেউ কি ভেবেছিল যে এখন পরীক্ষা হয়েছে? আমাকে তো বলেইছিল, আপনাকে হয়তো শুনতে হতে পারি যে ডিএলএড করছিস, আমি উনিশ একুশ সালে ডিএলএড করেছি, অনেকবার বলেছি ভিডিওতে। তখন নানা রকম কথা বলছে, মানে এক এক প্রকার প্রায় ডিপ্রেশন চলে গেলাম বলতে গেলে, যে সত্যি তো ডিএলএডটা করে কী হলো, এত টাকা দিয়ে করছি, সত্যি অন্য কিছু একটা করলে ভালো হতো কি, অন্য ব্যবসা খুলে দিলি, যে টাকা দিয়ে ডিএলএড করেছি একটা ব্যবসা খুলে দিলে ভালোই লাভ হতো, ঠিক আছে। এটা একটা, এটা মানে লোকেরা বলে আর কি। আমিও এরকম ভাবতে শুরু করতাম, সত্যি তো এত টাকা দিয়ে ডিএলএড করছি, টেট যদি না হয় তাহলে তো বেকার হয়ে যাবে, যদি পাঁচ বছর দশ বছর পরে টেট হয় তাহলে তো মানে চাকরি পাওয়াটা মুশকিল হয়ে যাবে। সেক্ষেত্রে দেখুন একুশের যখন পরীক্ষাটা হলো, এমন এরকম বলছে বাইরের থেকে, প্রস্তুতিটা ঠিক করে নেওয়া হয়নি, যখনই পড়তে বসছি ওই সমস্ত কথাগুলোই আসছে বারে বারে, ঠিক আছে। এবারে দেখুন একুশে টেট হলো, বাইশেও হলো, বাইশে আমরা পাস করে গেলাম, তেইশেও অনেকে, তেইশেও হলো, বাইশের পরেও অনেকে ভাবছিল তেইশে আর হবে না, তেইশেও হলো, তেইশের পরে চব্বিশেরটা হয়নি, সেটা পেঁচিয়ে পঁচিশে গেছে। এবারেও অনেকে এরকম ভাবছেন মনে হয় আর আর পঁচিশেও হবে না, কিন্তু দেখুন পঁচিশে টেট হবে। আর ইন্টারভিউ কথা যারা, অবশ্যই ইন্টারভিউ পঁচিশে ইন্টারভিউ আসবেই আসবে। লোকে এখন হাসবে, লোকে কটূক্তি করবে, যারা প্রাইমারি টেটটাকে ছোটো করে দেখে, ছোটো দেখানোর চেষ্টা করে, নিজেরা টেট পাস করে, নিজেরা ডিএলএড করেনি, তারা এই ভিডিওটা যারা দেখছেন দেখবেন, সেরকম যদি কেউ দেখে থাকে অবশ্যই হাসবে, অবশ্যই আরও ছোটো করার চেষ্টা করে ভুলভাল কমেন্ট করবে। পাড়া প্রতিবেশী, আত্মীয়স্বজন বা বাইরের থেকেও আপনার সাথে দেখা হলেও ওনারা বলবে আর প্রাইমারি চাকরি আশা করে বসে থাকিস না, কোনো লাভ নেই, ইন্টারভিউ পঁচিশে আসবে না, ছাব্বিশেও আসবে না, সাতাশেও আসবে না, এখন আসবেই না, এরকম বলবে। আর নিয়োগের কথা যদি বলি, ছাব্বিশে কি নিয়োগ হতে পারে? দেখুন পঁচিশে যদি ইন্টারভিউ শুরু হয়ে যায়, এপিসি ভবন যদি হয় তাহলে কিন্তু সময় বেশি লাগবে, কারণ অনেক ক্যান্ডিডেট রয়েছে। আর যদি ডিপিএসসিগুলোতে ইন্টারভিউ হয়, সেটা একটা বড় প্রশ্ন যে কোথায় হবে, ডিপিএসসিতে না এপিসি ভবনে। ডিপিএসসিতে হলে কিন্তু তাড়াতাড়ি হবে ইন্টারভিউটা, এটা আমার মত। যেখানেই হোক মোটামুটি ডিসেম্বরে দু হাজার ছাব্বিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ হওয়ার সম্ভাবনা রয়েছে, বা তারও আগে হয়ে যেতে পারে যদি খুব তাড়াতাড়ি করে। এবার যদি পর্ষদ ডিলে করে, যেমন এরকম ডিলে করছে এখন, তাহলে হয়তো খুব বেশি হলে সাতাশ সালকে যেতে পারি। তো যারা এইটা সবসময় প্রশ্ন করেন ভিডিওতে, বেশিরভাগই প্রশ্ন করেন যে পঁচিশে কি আদৌ ইন্টারভিউ নোটিফিকেশান আসবে, প্রস্তুতি তো নিচ্ছি, আপনিও তো এত ভিডিও করছেন, ভিডিওতে বলছেন পঁচিশে কি ইন্টারভিউ নোটিফিকেশান আসবে, ছাব্বিশে কি নিয়োগ হবে, সাতাশে কি নিয়োগ হবে। দেখুন, এটার সঠিক উত্তর দিতে গেলে প্রকৃতপক্ষে আমরা অনুমানই করতে পারি, আমি অনুমানই করতে পারি, আমি বলতেই পারি পঁচিশের মধ্যে আসবেই গ্যারান্টি, আমার মতে বলতে পারি ছাব্বিশে নিয়োগ হবে, সাতাশে নিয়োগ হবে, কিন্তু এটা শুধুমাত্র ভগবানই জানেন আর পর্ষদ সভাপতি জানেন। তবে সব কিছু দেখে মনে হচ্ছে পঁচিশ সালে অবশ্যই হবে, যেহেতু ওবিসি মামলাটারই দেখাচ্ছেন যে এইটাই সমস্যা আর অন্য কিছু নেই। আর যদি ইন্টারভিউ নোটিফিকেশন দিয়ে দেয় পঁচিশে, তো ছাব্বিশে শেষ বা সাতাশ সালে নিয়োগ হয়ে যাবে একদম, এটা গ্যারান্টি। কারণ বাইশ স্টেট তো স্বচ্ছ টেট, বাইশ তেইশ স্টেট, আমাদের এখানে কোনো রকম কোনো দুর্নীতি নেই। আমাদের কাছে ওএমআর শিট রয়েছে, কার ওএমআরের কার্বন কপি, ওএমআরের ডিজিটাল কপি, টেট সার্টিফিকেট, মানে কেউ কোনো কিছু দুর্নীতি করতে পারছে না, যেটা চোদ্দো সালে হয়েছিল, ঠিক আছে, আমরা প্রত্যেকেই টিভিতে দেখেছি, আপনারাও জানেন। তো এই হচ্ছে ব্যাপার। যারা বারবার এই কথাটা জিজ্ঞাসা করেন, দেখুন আমি ভিডিও করছি, এটা দেখেও লোকে হাসবে, আমি কিছুক্ষণ আগে বললাম আপনাকে। দেখো এখন যতদিন না আপনার ইন্টারভিউ নোটিফিকেশান আসছে না, দু হাজার বাইশ স্টেট এবং তেইশ স্টেট যারা আছেন, তেইশ সাল চব্বিশ সাল আসেনি, আপনি কিন্তু এখনও লেগে রয়েছেন যে আশা করে রয়েছেন পঁচিশ সালে আসবে। তো লোকে তো হাসবে, স্বাভাবিক একটা, একদিক দিয়ে একটা স্বাভাবিক ব্যাপার যে তেইশ সাল চব্বিশ সাল আসেনি, এরা এখন এখনও আশা করে বসে আছে পঁচিশ হয়তো আসবে, অবশ্যই আসবে। আশাই জীবন, আমরা প্রত্যেকে আশা করেই জীবনে বেঁচে থাকি। আপনারা কিন্তু কেউ জানেন না, আমিও জানি না যে আগামী বছর কী হতে চলেছে। ছাব্বিশ সালের কথা যদি বলি, ছাব্বিশ সালে কী হবে কেউ আমরা জানি না, যা খুশি হতে পারে, যা কিছু ঘটনা ঘটতে পারে, দুর্ঘটনা থেকে শুরু করে ভালো কিছু যাই হোক, কিন্তু আমরা ছাব্বিশ সালে সব কিছু ঠিকঠাক থাকবে এটা ভেবেই আমরা এগিয়ে চলবো, ঠিক আছে। আচ্ছা, এইটা এখনও বলছেন, আমি একটা একটা আরও কঠিন সত্য কথা বলি, কথাটা শুনতে একটু কেমন লাগবে কিন্তু এটাই বাস্তব। আপনার বয়স এখন ধরুন পঁচিশ, কারো কুড়ি, কারো তিরিশ, ঠিক আছে, যাদের তিরিশ পেরিয়েও গেছে, যদি সে আগেকারের অনেক নিয়মে যায়, মানুষ একশো বছর বাঁচে আগেকার নিয়মে, কিন্তু এখন বর্তমানে গড় আয়ু সত্তর থেকে পঁচাত্তর বছর মানুষের, বিজ্ঞানীরা প্রমাণ করেছে এটা, গড় আয়ু বলেছে সত্তর থেকে পঁচাত্তর বছর। তাহলে আমি সত্তর আশি বছর ধরি, আশি বছর বাঁচবো। আপনি চাকরি করুন নাই করুন, যা কিছু করুন, অনেক ধনী হয়ে যান, অনেক সফল হন, সে আশি বছর পর তো মারা যাবেন যদি আপনার কোনো কিছু না হয় এই সময়ে, ঠিক আছে। আমরা সবসময় আশা করে থাকবো আমরা সুস্থ থাকবো, তারপরও আশির পরে খুব বেশি হলে নব্বই, খুব বেশি হলে একশো, তারপরে তো আমরা একটা সময় প্রত্যেকেই আমরা মারা যাবো। তাহলে আপনি কি বলবেন সেই সময় আমরা এই ঘটনাটা তো ঘটবে, এটা কিন্তু বাস্তব একদম, এটা কেউ আটকাতে পারবে না, ঠিক আছে, প্রত্যেকেরই হবেই। তাহলে সেই সময় সেটা হবে বলে, এক সময় আপনার মৃত্যু ঘটবে বলে আপনি কি এখন এই যে এখন বেঁচে রয়েছেন, এখন ভালোভাবে যে সমস্ত কিছু করছেন সেগুলো করবেন না সেই সময়টার কথা ভেবে? ঠিক সেরকমই আপনাকে পঁচিশ সালে আসবেই ইন্টারভিউ নোটিফিকেশন, এটা ভেবেই চলতে হবে। কী হবে কেউ জানে না, ঠিক আছে, সেটা পর্ষদ সভাপতি জানেন, উনি দিবেন নোটিফিকেশন, আর ভগবান জানেন।
পঁচিশে আসবে, আমাকে ভালো করে প্রস্তুতি নিতে হবে এবং কাউকে প্রমাণ করার জন্য কিছু নয়, কারণ যারা সমালোচনা করে তারা আপনি ইন্টারভিউ নোটিশ দেওয়ার পরেও সমালোচনা করবে, আপনি চাকরি পেয়ে গেলেও সমালোচনা করবে। ওনাদের কাজটাই সমালোচনা করা। আপনার নিজের জন্য, নিজে আপনি শিক্ষক হবেন বলে ডিএলএড করেছিলেন দু আড়াই বছর ধরে, এতদিন অপেক্ষা করে আছেন, তিন বছর চার বছর, কেউ পাঁচ বছর অপেক্ষা করছেন, কেউ সাত বছর অপেক্ষা করছেন যে এতদিন ধরে অপেক্ষা করে আছি, ধৈর্য ধরে আছি, ঠিক আছে। ধৈর্যের বাঁধ এবার ভেঙে যাচ্ছে আস্তে আস্তে, কিন্তু তাও ধৈর্যই ধরতে হবে। যখনই আসবে নোটিফিকেশন তার জন্য একদম সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুত থাকতে হবে, কারণ এটাই আপনার হাতে রয়েছে। কে কী বললো, কে কী বলবে, লোকে এখন হাসবে, যতদিন না দিবেন নোটিফিকেশন ততদিন হাসবেই। কিছু জনের হয়তো বন্ধ হবে নোটিফিকেশান আসার পর, চাকরি পাওয়ার পর্যন্ত অনেকেই অনেক কিছু বলে যাবে। চাকরি পেয়ে গেলেও কিছু লোক বলবে, আর কিছু লোক বলবে না আমি জানতাম আপনি চাকরি পেতেন, তখন আবার আপনি বলতে শুরু করবে। যারা তুই দিয়ে বলতো তুমি দিয়ে বলতো, দেখবেন যে তখনও কেউ এসে আপনাকে আপনি বলছেন স্যার বলে বলে, কারণ আপনি তখন চাকরি পেয়ে গেছেন, আপনার কাছ থেকে ওনাদেরও কিছু সুবিধা হতে পারে, ঠিক আছে। প্রয়োজন পড়লে তো টাকা ধার চাইবে বা আরও নানা রকম সুবিধা হতে পারে, তখন দেখবেন আপনাকে স্যার বলবে, আপনি বলবে। এরকম হচ্ছে সমালোচকদের ব্যাপার। কিছু মানুষের যে প্রতিক্রিয়া সেগুলো কিন্তু পরিবর্তন হয়ে যায় মানুষের সময়ের সাথে সাথে। আপনি যখন সফল হয়ে যাবেন দেখবেন ওনাদের সব মত পাল্টে যাবে। তাই ওনাদের কথা একদম কান নয়, ওনাকে কী বলছে, হাসছে। এই যে আমি ভিডিও করি প্রাইমারি ট্রেনে প্রতিদিন, আমি কমেন্টও করি, এই কথাটা আমি বলি, না বললে নয়। কী করে জানি না তো, এমন এমন সব অ্যাকাউন্টের নাম খুলে রেখেছে, নামগুলো বলা যাচ্ছে না, মানে ঠিকঠাক নাম লেখা নেই, সব কী সব লেখা রয়েছে। কী করে দাদা আপনি প্রতিদিন এরকম ভিডিও করেন কেন, কী লাভ দিয়ে? কেউ কমেন্ট করে এসব ভিডিও করে কিছু লাভ আছে? আবার কেউ কমেন্ট করে আপনার কি খেয়ে দেয়ে কোনো কাজ নেই? এই কদিন আগে একটা কমেন্ট করেছিল, আপনি প্রতিদিন কোনো একটা নিয়ে কন্টেন্ট করে দিচ্ছেন, জ্ঞান পাপি হ্যান ত্যান, মানে যা খুশি বলছে। আমি কাউকেই কারো কথায় দুঃখিত নই, কাউকে আমি কিছু বলবো না। আপনারা আপনাদের যা খুশি মন্তব্য করতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত মতামত, আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমার ব্যক্তিগত ব্যাপার, আপনারা কে কী বলছেন আমি সেটাই কান দেবো না। প্রতিদিন আমাকে মোটিভেট থাকার জন্য আমি নিজে ভিডিও ভিডিও করি প্রতিদিন, এবং পশ্চিমবঙ্গে আমি যতদিন না চাকরি পাবো এবং পাওয়ার পরও পশ্চিমবঙ্গে প্রাইমারি টেট নিয়ে, প্রাইমারি টেটের নিয়ে এমন একটা চ্যানেল তৈরি করতে চাই ইউটিউবে, যেটাতে শুধুমাত্র প্রাইমারি টেটের নিয়ে বিভিন্ন সমস্যা, বিভিন্ন যারা নতুন প্রাইমারি টেট দিবে তাদেরকে মোটিভেট রাখা, কীভাবে পড়লে প্রাইমারি টেট পাস করা যাবে, লোকের কথা থেকে কীভাবে আমরা কান দেবো না, লোকের কথা কীভাবে এড়িয়ে চলবো, কীভাবে প্রাইমারি টেটের ক্ষেত্রে সফল হবো, এরকম শুধু প্রাইমারি টেটের নিয়ে একটা বড় চ্যানেল তৈরি করতে চাই। এরকম লক্ষ্য নিয়ে আমি চলছি। তাই প্রতিদিন যখন সম্ভব, যদি নাও হয় অন্তত দুদিন ছাড়া তিন দিন ছাড়া ভিডিও দিতে থাকবো, এবং এতে কিছু মানুষের উপকৃত যদি হয়, পাঁচজন দশজন কুড়িজন, তাতেই আমার লাভ। কারণ এখান থেকে আমার টাকা রোজগারের কোনো উদ্দেশ্য নেই। একটাই প্রধান লক্ষ্য, যারা ডিএলএড করেছে আগামীতে করবে, এবং আরও যারা পরে টেট পাস করার চেষ্টা করেছে, ভবিষ্যতে শিক্ষক হবেন, প্রাথমিক শিক্ষক, ওনাদেরকে সঠিক পথটা দেখানো।
যে লোকের কথা একদম কান দেবেন না। লোকে সেই দুর্নীতি হওয়ার পর থেকে, চোদ্দো সালে দুর্নীতির পর থেকে প্রাইমারি শিক্ষকতার ক্ষেত্রটাকে, যে কোনো শিক্ষকতার ক্ষেত্রকেই, কারণ দুর্নীতি তো প্রত্যেকটা জায়গাতেই হয়েছিলো, এসএসসিতেও হয়েছিলো, মানে আপার প্রাইমারি যেগুলো রয়েছে নাইন টেন ইলেভেন টুয়েলভ প্রত্যেকটা ক্ষেত্রেই হয়েছে, আমরা টিভিতে দেখেছি। শিক্ষক শিক্ষকতাটাকেই একটা মানে খারাপ চোখে দেখে। দেখুন, একজন শিক্ষক খারাপ বলে আপনি একজনের জন্য সবাইকে বলতে পারেন না কখন খারাপ। সারা পশ্চিমবঙ্গে ধরুন পাঁচ লাখ শিক্ষক রয়েছে টোটাল, প্রাইমারি হাই স্কুল সব মিলিয়ে, বা যে প্রাইমারি ধরে দু লাখ শিক্ষক রয়েছে, তার মধ্যে আমি ধরে নিচ্ছি দশ হাজারও দুর্নীতি করেছে, দশ হাজারই তো করেছে, বাকিরা তো কেউ করেনি। দশ হাজারের জন্য বাকিদেরকে আপনি খারাপ বলবেন, এটা কেমন হলো? ধরুন আপনাদের গ্রামে একজন মানুষ চুরি করে, একজন চুরি করে, আপনারা হয়তো প্রত্যেকে জানেন, সেই একজন চোরের জন্য প্রত্যেককে চোর বলবেন কেন? আমাদের সমাজে অনেক মানুষ ডাকাতি করে, চুরি করে, আরও নানারকম খারাপ কাজ করে। সেই কিছু মানুষ খারাপ কাজ করে বলে সবাই তো কোনো খারাপ নয়। সেই শিক্ষকতার ক্ষেত্রেও দু হাজার চোদ্দো সালে কিছু মানুষ দুর্নীতি করেছে বলে, যারা করেছে করেছে অবশ্যই দোষ করেছে, তাদেরকে শাস্তি পেতে হবে, তাদের চাকরিও বাতিল হয়ে গেছে অনেকের, আরও হবে ভবিষ্যতে দুর্নীতি করলে। কিন্তু যারা প্রকৃতপক্ষে ভালোভাবে চাকরি পেয়েছে নিজেদের যোগ্যতায়, যারা পাবে ভবিষ্যতে, যারা নিজেরা ভালোভাবে পড়াশোনা করছে, তাদেরকে কেন খারাপ বলবেন? এটা হচ্ছে কথা, ঠিক আছে? তো দেখুন, দু হাজার পঁচিশ সালে অবশ্যই ইন্টারভিউ নোটিফিকেশান আসবে, এটা আমার ব্যক্তিগত মতামত। অবশ্যই এইরকমভাবেই পড়াশোনা করুন, ছাব্বিশে নিয়োগ হবে। সবথেকে বড় যেটা কথা, যার জন্য আমি প্রতিদিন ভিডিওগুলো করি, লোকের কথা একদম কান দেবেন না। আমাকেও অনেকে অনেক কিছু বলে ভিডিওগুলো করি বলি, আমি কোনো দিন কান দিই না, না দিয়ে ভিডিওগুলো করছি। কে কী বললো তাতে আমার দেখার দরকার নেই। যদি ভালো কিছু বলে অবশ্যই নেব, খারাপ কিছু বললে সেখানে আমি কান দেবো না। ভালো কমেন্ট করুন, ভালো উপদেশ দিন, অবশ্যই শুনবো। পড়াশোনা করুন, অন্য পরীক্ষার প্রস্তুতি নিন, অন্য কিছু কাজ করুন, সেটা বেসরকারি সংস্থা হতে পারে, যে কোনোভাবে টাকা রোজগার করুন। টাকা প্রত্যেকটা ক্ষেত্রেই জরুরি, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, এটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, এখন অন্তত প্রায়, আগে বলতাম না এখন বলি, কারণ টাকা অবশ্যই জরুরি। যেহেতু এখন নোটিফিকেশান আসছে না, কিন্তু পঁচিশে নোটিফিকেশান আসবে। অন্য সংস্থায় কাজ করতে করতে, অন্য পরীক্ষা প্রিপারেশান নিতে নিতে দিনে এক থেকে দেড় ঘন্টা নিতেই পারবেন প্রস্তুতি প্রাইমারির, সেটা নিতে থাকুন। যেহেতু আপনি দু হাজার বাইশ তেইশ টেট পাস করে আছেন, যেহেতু লোকের কথা একদম কান দেবেন না। কে কী বললো, কে হাসলো, কে ব্যঙ্গ করলো, ঠাট্টা করলো, একদম দেখে লাভ নেই। ওনারা করবেই, ওনাদের ওরা ডিএলএড পাস করেনি, টেটও করেনি, টেট পাসও করেনি, তো ওনারা এটার কিছু মর্ম বোঝে না, করবেই। সে আপনার যদি কাছের মানুষ হয়, অনেকে বলেন যে কাছের মানুষও বলছি, কাছের মানুষ হোক, পাড়া প্রতিবেশী হোক, আত্মীয় স্বজন হোক, যেই হোক, মানে কী বলবো, একদম তাকে পাত্তা দিবেন না, তার থেকে বরং দূরে চলে যান, একদম স্পষ্ট কথা আমার, ঠিক আছে? সে আপনার কাছের মানুষই হোক না কেন, বা বন্ধুবান্ধব আত্মীয় স্বজন যেই হোক, ঠিক আছে? বা যদি একদম দূরে চলে যেতে না পারছেন, এড়িয়ে চলুন তাদেরকে, ঠিক আছে? এটা হচ্ছে মূল বক্তব্য। আর পঁচিশে নোটিফিকেশান আসবে, ছাব্বিশে নিয়োগ হবে, এটা ভেবেই এত ভালোভাবে প্রস্তুতি নিন যাতে আপনার একাডেমিক কম থাক বা বেশি থাকলে তো সুবিধা, কম থাকলেও যাতে আপনি সুযোগটা পেতে পারেন। আর বয়সও যেটাই থাক, তিরিশ থাক পঁয়ত্রিশ থাক, কারণ এগুলো আপনার কন্ট্রোলে নেই, আপনার কন্ট্রোলে একটাই রয়েছে, আপনি একটা জিনিস নিয়ন্ত্রণ করতে পারেন, ইন্টারভিউর প্রস্তুতিটা ভালোভাবে নিতে পারেন। বাকি কবে নোটিফিকেশান আসবে, কত শূন্যপদ দেবে, আপনার বয়স বেড়ে যাচ্ছে, এই সমস্তগুলোর কন্ট্রোল আপনার হাতে নেই, ঠিক আছে? যেটা কন্ট্রোল রয়েছে প্রস্তুতি নেওয়া, সেটাই নিন। কে কী বললো, কবে নোটিফিকেশান আসবে, এগুলো ভেবে লাভটা কী? আর পঁচিশ সালে নোটিফিকেশান আসবে এবং ছাব্বিশে নিয়োগ হবে, এটা ভেবেই এগিয়ে চলুন।